আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন। দর্শক, আজকে অক্টোবর মাসের 30 তারিখ 2025। আজকের এই দিনে আপনারা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জারের মাধ্যমে কত টাকা করে রেট পাবেন জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। সো দর্শক, আজকে যদি আপনারা তাওহিল আল রাজির মাধ্যমে বাংলাদেশের টাকা পাঠান, নামের উপর 31 টাকা 96 পয়সা করে রেট পাবেন এবং ব্যাংক টু ব্যাংক 32 টাকা 39 পয়সা করে রেট পাবেন। মোবাইল পে, দর্শক মোবাইল পের মাধ্যমে 32 টাকা 16 পয়সা করে রেট পাবেন নামের উপর এবং বিকাশে 32 টাকা 42 পয়সা, ব্যাংক টু ব্যাংক 32 টাকা 42 পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক ইউআরপের মাধ্যমে 31 টাকা 75 পয়সা করে রেট পাবেন নামের উপর এবং বিকাশে 32 টাকা 4 পয়সা, ব্যাংক টু ব্যাংক 32 টাকা 42 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা, দর্শক বিনিয়ালা থেকে 32 টাকা 20 পয়সা করে রেট পাবেন নামের ওপর। ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে 32 টাকা 9 পয়সা করে রেট পাবেন নামের ওপর এবং বিকাশে 32 টাকা 34 পয়সা, ব্যাংক টু ব্যাংক 32 টাকা 27 পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে 32 টাকা 29 পয়সা করে রেট পাবেন নামের ওপর। এনজাস থেকে 32 টাকা 18 পয়সা করে রেট পাবেন নামের ওপর। আলিনিমা পের মাধ্যমে 32 টাকা 21 পয়সা করে রেট পাবেন নামের ওপর। টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে 32 টাকা 45 পয়সা করে রেট পাবেন নামের ওপর এবং বিকাশে 32 টাকা 42 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে, এসএনবি কুইক পের মাধ্যমে 32 টাকা 28 পয়সা করে রেট পাবেন নামের ওপর। এসএন টেলিমানি, দর্শক টেলিমানি থেকে 32 টাকা 22 পয়সা করে রেট পাবেন নামের ওপর। এসটিসি পে, এসটিসি পের মাধ্যমে 32 টাকা 14 পয়সা করে রেট পাবেন নামের ওপর এবং বিকাশে 32 টাকা 41 পয়সা, ব্যাংক টু ব্যাংক 32 টাকা 36 পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন 32 টাকা 30 পয়সা করে রেট। সো দর্শক, এরকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে টাকার রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে। ধন্যবাদ দর্শক।